আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রান্নার রেসিপি, আর সেটি আজকে খুবই স্পেশালভাবে রান্না করব। আপনারা দেখে বুঝতে পারছেন সবার প্রিয় কাঁঠালের বিচি। চলুন কথা না বলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি রুই মাছ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর কাঁঠালের বিচি পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালের বিচি খুবই সহজে পরিষ্কার করার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি হলুদ আর লবণ মরিচ দিয়ে রুই মাছটাকে ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিব আর একটু লাল করে মাছগুলো ভেজে নেব। এভাবে করে রুই মাছ দিয়ে কাঁঠালের বিচি রান্না করলে আসলেই খেতে অসাধারণ হয়। আপনারা একবার হলে এভাবে ট্রাই করতে পারেন। কিন্তু বড় রুই মাছ রান্না করে অনেকে, কিন্তু এইভাবে রান্না করলে এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। দেখুন মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি তুলে নেব। দেখুন আমি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর একটু হালকা একটু লাল লাল করে ভাজলে এই মাছটা কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি মজা হয়। আর চেষ্টা করবেন একটু লাল করে ভাজার। মাছগুলো এখন আমি তুলে নিলাম। আর সেই একই প্যানে আমি দিয়ে দিব এখন পেঁয়াজ বাটা। আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আর এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে দুই তিন মিনিটের জন্য ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। মশলাটাকে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এই পর্যায়ে দিয়ে দিব এক কাপের মতো পানি। আর এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া। মশলাটাকে খুব সুন্দর করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চার পাঁচ মিনিট কষানোর পরে আমি একটু বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন টমেটোটা দেওয়ার। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোটা একটু গলে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি চার পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ কাপ গরম পানি। চার পাঁচ মিনিট পরে দেখুন খুব সুন্দর করে কাঁঠালের বিচিটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন দিয়ে দেব ঝোলের জন্য পানি। এই রান্নাটা করতে খুবই অল্প সময় লাগে। ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা আমি প্রায় সাত আট মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিব যে ভাজা মাছগুলো আমি রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে দিয়ে দিব। আর এখন দিয়ে দিব পছন্দ মতো ধনেপাতা কুচি। আমি আমার পছন্দ মতো পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনার পছন্দ মতো পরিমাণ মতো দিতে পারবেন। এখন এই ধনেপাতা কুচিটা দিয়ে আমি চার পাঁচ মিনিট জাল করব। ঝোলটা আরেকটু টেনে আসলে আমি মাছটা নামিয়ে ফেলবো। আর এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করতে পারেন। আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন আজকের রান্নাটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। আর নতুন কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।